আবু জেহেল একটা লোকের কাছ থেকে টাকা হাওলাত নিছে। আবু জেহেল ছিল একটা ছেঁচড়া টাইপের লোক। টাকা হাওলাত নিলে আর দিত না, দোকানে বাকি খাইলে আর সেই বাকি টাকা দিত না। এমন কিছু ছেঁচড়া লোক এলাকায় আছে কি আছে না? আবু জেহেল ছিলেন এই টাইপের লোক। মক্কার মানুষের কাছ থেকে অনেক কিছু হাওলাত নিত, টাকা নিত, অর্থ নিত, কিন্তু আবু জেহেল দিত না। একদিন আবু জেহেল বাজারে গেলেন, একটা লোক উট বিক্রি করতে আসছে, উট, ঘোড়া। আবু জেহেলের একটা লাল ঘোড়া পছন্দ হইল, যায়া ওই ঘোড়ার মালিককে বলে, ঘোড়াটা আমার কাছে বিক্রি করো। বলে ঠিক আছে আবু জেহেল, তুমি মক্কার বড় নেতা, ঠিক আছে তোমার কাছে বিক্রি করলাম। কত দেরহাম? বলে 100 দেরহাম। কয়শো দেরহাম? বলে আবু জেহেল অর্থটা আগে আদায় করো, কারণ মনে মনে বলে আমি জানি তোমার স্বভাব চরিত্র। আবু জেহেল বলে শোনো, তোমাকে আমি 100 দেরহাম না আরো 10 দেরহাম বাড়ায় দিব, তুমি আমাকে ঘোড়াটা দিয়া দাও, আগামীকাল সকালবেলা আমার বাড়িতে যায়া 110 দেরহাম নিয়ে আসবা। এই কথা বলে আবু জেহেল ওই ব্যক্তির থেকে ঘোড়াটা নিল। নেওয়ার পরে 2 দিন 3 দিন পর্যন্ত পাওনাদার আবু জেহেলের বাড়িতে যায়। আবু জেহেল আর ওই ঘোড়ার টাকা পরিশোধ করে না, হুমকি দামকি মারে, এই পেটা কিসের টাকা পাবি, একদম পিটায় ফাটায় এলাম, গেলি আমি মক্কার বড় নেতা, আমার কাছে এসেছ টাকা চাইতে। এখন তো বেচারি মক্কার গলিতে গলিতে ঘোরে, আবু জেহেলের ছেঁচড়ার থেকে তো টাকা আদায় করতে জুতা কয়েক জোড়া ক্ষয় হয়ে গেছে, কি এর টাকা আদায় করব। গেলে আবু জেহেল তরবারি বাই করে, দেখছস একবারে ঢুকায় দিব, যা। এবার ওই লোক আবু লাহাবের কাছে যায়, আবু সুফিয়ানের কাছে যায়, ওয়ালিদ ইবনে মুগিরার কাছে যায়, সবার কাছে যায়, ধর্ণা ধরে বলে, ও তোমরা মক্কার বড় বড় নেতা, আবু জেহেলের কাছে আমি ঘোড়ার টাকা পাই, দেয় না, একটু শোধ করে দাও, টাকাটা আমাকে আদায় করে দাও। আবু লাহাব আবু সুফিয়ান ডাক দিয়া বলে, মিয়া তুমি আর লোক পাইলা না, আবু জেহেলারে দিছো ঘোড়া পাখি। কে আমরা আবু লাহাব আবু সুফিয়ান তো দূরের কথা, আমাদের 14 গোষ্ঠী ওর থেকে টাকা আদায় করতে পারবো না। তবে শোনো, এই মক্কার জমিনে একজন ব্যক্তি আছে, ওই যে মসজিদের কোনায় বসে রয়েছে, তিনি কে? তিনি কে? আমাদের কলিজার টুকরা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার। বলে শোনো, মক্কার বড় বড় নেতাদের পিছনে ঘুরা লাভ নাই, আবু জেহেল্লার কাছে সবাই ফেল, কেউ আবু জেহেল্লার থেকে তোমার টাকা আদায় করে দিতে পারবো না। যদি একজন ব্যক্তি পারে, সে হলো ওই যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমাদের ভাতিজা। যাও যাও, ওই যে মসজিদের কোনায় বসে আছে, বাইতুল্লাহর কোনায়, তার কাছে যায়া বলো। এবার লোকটা আস্তে আস্তে কইরা হাইটা আল্লাহর নবীর সামনে গেলেন। আল্লাহ রসুল দেখে একটা মুচকি হাসি দিছে। কেন আসছো, কেন আসছো? ওগো মোহাম্মদ, শোনো, আবু জেহেল আমার থেকে একটা ঘোড়া বাকি নিছে, দাম ছিল 100 দেরহাম, বলছে আরো 10 দেরহাম বেশি দিবে, পরের দিন অর্থ আদায়, অর্থ নিলে পরের দিন। কিন্তু আবু জেহেল আমার অর্থ দেয় না, 100 দেরহাম তো দূরের কথা, 10 দেরহাম তো দূরের কথা, 100 দেরহামই দেয় না, আসল টাকাই দেয় না, লাভ তো দূরের কথা। কিন্তু মক্কার বড় বড় নেতারা বলছে এই অর্থ আপনি ছাড়া কেউ পরিশোধ করে দিতে পারবো না। আল্লাহ নবী বলে, ইমশি মাই, চলো আমার সাথে চলো। আবু জেহেল বাড়িতে বৈশা, ঘরের ভিতরে বৈশা খাবার খাইতেছে, বিবির সাথে গল্প করতেছে। আল্লাহ নবী আবু জেহেলকে নিয়ে আবু জেহেলের বাড়িতে যাচ্ছে পাওনাদারকে নিয়ে। পাওনাদার পিছনে পিছনে, আল্লাহ নবী আগে আগে হাঁটতেছে। এবার আবু জেহেলের বাড়ির সামনে যায়া ঘরের দরজার মধ্যে নক করছে, ইফতাহিল বাব ইয়া আবে জাহেল উখরুজ মিনাল বাইত, ঘর থেকে বের হও। আল্লাহু আকবার। আল্লাহর নবীর এক ধমকে আবু জেহেল থর থর কইরা কাঁপতেছে। ইয়া আম্মি মুহাম্মদ, তুমি আমার বাড়ির ঘরের দরজায়, এ মুহাম্মদ তুমি কেন আসছো ভাতিজা? ইয়া আম্মিল গালি, ইয়া আম্মিল গালি। আবু জেহেল কয় আমার কলিজার টুকরা ভাতিজা, মানে ধমকে চড়ে থরথর করে কাঁপতাছে। ভাতিজা তুমি আমার বাড়িতে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আবু জেহেল তুমি নাকি এই লোক থেকে ঘোড়া বাকি আনছো? আবু জেহেল কয় আনছি। তাড়াতাড়ি টাকা পরিশোধ করো। আবু জেহেল বলে, ভাতিজা একটা মিনিট সময় দাও। তাড়াতাড়ি ঘরে যায় আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল রেখা, বেডি তাড়াতাড়ি টাকা দে, মোহাম্মদে আইছে। এবার পাওনাদারের টাকা যদি না দেই মোহাম্মদ আমাকে ছাড়বে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কেমন ছিলেন আমার নবী? থর থর কইরা কাঁপতে কাঁপতে আল্লাহ নবীর কাছে এসে বলে, না মোহাম্মদ, আমি আমার ঘোড়ার পাওনা টাকা পরিশোধ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
এবার পাওনা টাকা যখন পরিশোধ করে দিছে, পাওনাদার চলে গেছে। ওই দিক দিয়ে আবু জেহেল, আবু সুফিয়ান, আবু লাহাব আবার গোয়েন্দা পাঠাইছে, যা তো যা দেখতো আসলে মোহাম্মদের লাগে কি আচরণ করে আবু জেহেল। কে আমরা এত বিচার সালিশ করলাম, টাকা উড়ায় দিতে পারলাম, আবু জেহেল আমাকে কথা শুনলই না, পাত্তাই দিল না, কিন্তু মোহাম্মদের সাথে কি আচরণ করে একটু আমাদের কাছে আইসা বলবা। আবু সুফিয়ান, আবু লাহাব যে গোয়েন্দা পাঠাইছে, সে আইসা দেখছে আবু জেহেল আল্লাহ নবীকে দেখার পরে ভয়ে থরথর করে কাঁপতেছে। এই দৃশ্যটা ওই গোয়েন্দা দেখছে কি দেখছে না? দেখছে না যে আবু জেহেল এমন একজন হারামি টাইপের লোক যে কাউরে ভয় পায় না, কিন্তু আল্লাহ নবীর দিকে থরথর করে কাঁপে। মক্কার ভিতরে খবর হয়ে গেছে, শুনছো তোমরা আর কি নেতা, এ আবু সুফিয়ান, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগিরা, তোমরা আর কি নেতা, তোমাদেরকে আবু জেহেল ভয় পায় না, কিন্তু মুহাম্মদকে দেখলে থরথর করে কাঁপে। আল্লাহু আকবার। আবু সুফিয়ান আর আবু লাহাব খেপছে, আমরা এত বিচার সালিশ করলাম, আমাদেরকে পাত্তা দিলা না, আর মোহাম্মদের ভয়ে তো ঠিকই টাকা দিয়া দিছো, যদি আমাদের ভয়ে দিতা তাহলে তো আমাকে সম্মান আরো বাড়তো। ওই লোক যায় কইতো আবু সুফিয়ান টাকা আদায় করে দিছে। কথা বুঝেন? আপনাকে এলাকায় যদি কাউরে কোনো বিচার সালিশ দেন, সে যদি আর বিচার করতে যায়, তার কথা যদি না মানে, সে লজ্জা পায় কি পায় না? পরে লাস্টে কি কয়, বাবারে আমি চেষ্টা করছি পারি নাই, আমারে মাফ করো, অন্যজনের কাছে যাও। তখন আর তার মান সম্মান থাকে? আরে কথার উত্তর দেন না কেন? ওই যে আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ানরা গোয়েন্দা পাঠাইছে, যায় দেখ আবু জেহেল কি আচরণ করে। এবার যার মারফতে খবর পাঠিয়েছে সে আয়েশা আবু সুফিয়ানকে, আবু লাহাবকে বলতেছে, নেতাজি শুনছেননি, আবু জেহেল আপনাদের সামনে এত বড় বড় কথা বলে, এত সাহসিকতা দেখায়, কিন্তু আজকের চিত্র তো দেখলাম ভিন্ন। বলে কি দেখলা? বলে শোনেন আবু সুফিয়ান, আবু লাহাব, আবু জেহেল মোহাম্মদকে দেখার সাথে সাথে থরথর করে ভয়ে কাঁপতেছি। আল্লাহু আকবার। বলে আর কি করছে? বলে আবু জেহেল ঘরে যায়া দৌড়ায়া ওই ঘোড়ালার যত পাওনা দাওনা ছিল সব পাওনা দাওনা আদায় করে দিছি। বলে বলো কি, নাকি আবার আবু জেহেল মোহাম্মদের হাতে হাত রেখা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে? আল্লাহু আকবার। নাকি আবু জেহেল আবার মোহাম্মদের হাতে হাত রেখা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে? আবু জেহেলের তো এত সুন্দর আচরণ করার কথা। এবার আবু জেহেল রে মক্কার বড় বড় নেতারা ডাকছে, আবু জেহেল আসো, কাবার চত্বরে আসো, তোমার সাথে কথা আছে। আবু জেহেল গেছে। এবার আবু লাহাব, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগিরা, মক্কার বড় বড় নেতারা ধরছে, বেটা এত সাল্লিশি করলাম, এত মাতবরি করলাম, আমাদের কথা শুনলি না, ঘোড়ার মালিকের অর্থ আদায় করলি না, আমাদেরকে লজ্জিত করলি, কিন্তু মোহাম্মদের এক ধমকে নাকি তুই একেবারে তোর পায়জামা নষ্ট হয়ে গেছে। মোহাম্মদের এক ধমকে নাকি তোর অবস্থা খারাপ হয়ে গেছে। আবু জেহেল কথা কয় না, মুখ চোখ কালো। কথা কয়, তুই আমাদেরকে মানুষ না, মোহাম্মদকে দেখা তুই থর থর করে কাঁপছস। কে কইছে? আমরা লোক পাঠাইছি, প্রমাণ আছে। আবু লাহাব কোনো কথা বলে না, আবু জেহেল কোনো কথা বলে না। পিছন থেকে আবু সুফিয়ান কয় না, আবার গোপনে গোপনে মোহাম্মদের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। আবু জেহেল বলে, আবু লাহাব, আবু সুফিয়ান, না যাই না, শুধু শুধু মন্তব্য করো না, ঘটনা তো অন্য কিছু ঘটনা। এবার আবু সুফিয়ান আবু লাহাব কয়, কি ঘটনা বলো তো আবু জেহেল? কয়, ভাই রে বিশ্বাস কর, বিশ্বাস কর। আবু জেহেল মিছা কথা কয় না। আবু জেহেল অত ভালো মানুষ না যে চাইলেই টাকা দিয়া দেয়। আবু জেহেল যে কত নম্বর ছেঁচড়া মানুষ তোরা তো জানোস। আবু জেহেলের তে টাকা আদায় করা কিন্তু সোজা না। আবু সুফিয়ান কথা দিলি কে? আমাদেরকে লজ্জিত করলি, মোহাম্মদ রে তো মক্কার হিরো বানায় দিলি। এখন তো ওই লোক মক্কার গলিতে গলিতে ঘুরে কইব, এই আবু লাহিব ভাই আর আবু সুফিয়ানে আমার টাকা আদায় করে দিতে পারে নাই, পারছে কে? কথা কয় না, পারছে কে? মোহাম্মদ পারছে। তার মানে মোহাম্মদের এখন জনপ্রিয়তা বেড়ে যাবে। আরে যার দ্বারা মানুষ উপকার পায় তার কথাই তো কয়। কথা কন, যার দ্বারা উপকার পায় তার কথাই তো। আবু লাহাব কয়, মান সম্মান শেষ করে দিছস, টাকাটা কেন দিলি? আর দিছস দিছস আমাদের মাতবরিতেই দিতি, তাহলে তো আমরা আজকে মক্কার মানুষের কাছে হিরো হয়ে যাইতাম। তুই তো আমাদের মান সম্মান একেবারে মাটির সাথে মিশাই দিছস। আবু জেহেলকে, দোস্ত রে, না যাই না, শুধু সমালোচনা করিস না, ঘটনা কিন্তু অন্য একটা ঘটে গেছে। আবু লাহাব কয়, কি ঘটনা, কি ঘটনা? আবু জেহেল কয়, শোন আবু সুফিয়ান, মুহাম্মদ যখন আমার বাড়ির দরজায় যায় আমারে ডাক দিছে, এক ডাকের চড়ে আমার হার্টবিট বাইরে গেছে। আমি কাঁপতে কাঁপতে দৌড়ায় ঘরের দরজায় আইসা দেখি দুইটা বড় বড় বাঘ আমার দিকে হা কইরা তাকায় আছে। কি? দুইটা বড় বড় বাঘ আমার দিকে হা কইরা তাকায় আছে আর কয়, তাড়াতাড়ি টাকা দে, নাইলে এখনই তোরে খামু। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
এটা ছিল আল্লাহ রসুলের মুজিজা। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বেইজ্জতি করবেন না, ঠিক কিনা বলেন? কেন আল্লাহ তাআলা তার হাবিবকে বেইজ্জতি করবেন? তিনি তো হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার। ও যুবক, ও মুসলমান, তোমার মায়ের চেয়ে, তোমার বাবার চেয়েও আল্লাহ নবী তোমাকে ভালোবাসে। আমাদের মায়ের চেয়ে, বাবার চেয়েও আল্লাহর নবী আমাদেরকে ভালোবাসে। এই কথা কি আমার কথা? কে বলছেন? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও উম্মতকে ভালোবাসে।